তো বন্ধুরা দেখো অলরেডি রথ টানা শুরু হয়ে গেছে দেখো।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare
তো বন্ধুরা দেখো already already টানা শুরু হয়ে গেছে দেখো বন্ধুরা, রথ টানা শুরু হয়ে গেছে দেখো,
Hare Ram Hare Ram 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 Hare Hare Jagannath है जगन्नाथ है जगन्नाथ है जगन्नाथ है जगन्नाथ है जगन्नाथ है
অলরেডি রথ টানা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের রথটা দেখাচ্ছি, জগন্নাথের জগন্নাথ দেবের রথ কিভাবে টানা শুরু হয়েছে। তো বন্ধুরা দেখো
जगन्नाथ है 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 जगन्नाथ है
এবং দেখো সবাই ছাতা নিয়ে। তো বন্ধুরা দেখো কি ভিড়, ইসকনের জগন্নাথ দেবের রথ টানা হচ্ছে, কি ভিড় দেখো। ছাতাটা একটু বের করো না আমার,
জগন্নাথ রথযাত্রা মহোৎসব কি
একটু সরো, একটু সরো। তো বন্ধুরা দেখো রথ কি সুন্দর বেরিয়ে আসছে দেখো, জগন্নাথ দেবের রথ বেরিয়ে আসছে ইসকনের।
জয় জগন্নাথ স্বামী কি।
এটা হচ্ছে আমাদের ইসকনের রথ, দেখতে পাচ্ছ কি সুন্দর চলে যাচ্ছে।
জগন্নাথের রথ ধীরে ধীরে রুদ্রনগর থেকে এগিয়ে চলবে,
একটু ছাতাটা সরাও না, ছাতাটা একটু নিয়ে চলো।
আজ ছয়ের ঘেরি পর্যন্ত যাবে। বৃষ্টি এবং ওয়েদার উপেক্ষা করে সমস্ত ভক্তরা এই রথের সম্মুখে উপস্থিত রয়েছেন। জগন্নাথের রথ টেনে নিয়ে যাচ্ছেন তারা ধীরে ধীরে।
কি ব্যাটা?
জগন্নাথ স্বামী
আমা আমা এখন ইসকন মন্দিরের একটা ভক্ত, তো আমার খুব চেনা পরিচিত, এনাকে খুব চিনি আমি, একটু চেনা পরিচিত। তো কিছু বলো, কখন থেকে কাজ চলছে?
আমি আমি বেশি মানে খানিকক্ষণের জন্য আছি।
ও খানিকক্ষণ জন্য আসছো? বৃষ্টি কি সকাল থেকে পড়ছে?
হ্যাঁ, সব বৃষ্টি সকাল থেকে হচ্ছে।
ও, আর কখন রথ টানা হবে? কখন?
ওই পাঁচটা দশ পনেরো শুরু হয়ে যাবে।
পাঁচটা দশ পনেরো থেকে। তো বন্ধুরা দেখতে পেলে দু ভাইকে পেয়ে গেলাম, যেনারা এই জগন্নাথ দেবের আর কিছুক্ষণের পর রথ টানা হবে। আচ্ছা যাও, তো কিছুক্ষণের মধ্যে রথ টানা হবে, আর কিছুক্ষণের মধ্যে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বিশাল বিশাল বৃষ্টি পড়ছে।
এখন আমাদের জগন্নাথের রথের
তবুও মানুষজনরা ছাতা নিয়ে এসছে, ছাতা নিয়ে একে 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 সব সারিবদ্ধ হয়ে চলে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বসার সিট, সিট এখানে হচ্ছে সবাই বসতে পারবে, বসার জন্য করেছে।
যেতে হবে জগন্নাথের।
তো দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, কি বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের আরো দেখাচ্ছি ভিডিওটা।
জয় জগন্নাথ স্বামী কি। এখন আমাদের সেই বিশেষ মুহূর্ত, জগন্নাথের সামনে বিশেষ প্রদীপ জ্বালিয়ে সবাই একটু পিছিয়ে যান, একটু স্পেস লাগবে, একটু স্পেস লাগবে।
জয় জগন্নাথ। ছাতা কি কারো কাছে নেই?
করে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে, এটা প্রসাদের জন্য নয়, এটা তাদের জন্য নিবেদন হচ্ছে।
হাই ফ্রেন্ড, নমস্কার সবাইকে জানাচ্ছি আজকের আষাঢ়ের বারো তারিখ আর জুনের সাতাশ তারিখ। তো আজকের দিনে প্রচণ্ড বৃষ্টির মধ্যে থেকেও সাগর রুদ্রনগর থেকে একদম ছয়ের গেরি পর্যন্ত ইসকন মন্দিরের রথ টানা হবে।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
তো বন্ধুরা জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি দীপ রয়েছি, Milandip ইউটিউব চ্যানেলের দীপ, তো সবসময় থাকি। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড ভিড়ের মধ্যেও, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ পিছনে, প্রচণ্ড ভিড়ের মধ্যেও জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের,
আমি ওনাকে আবার রিকোয়েস্ট করছি,
দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড়ের মধ্যে থেকেও, প্রচণ্ড ভিড়ের মধ্যে থেকেও ভক্তদের খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখো, আর দেখতে পাচ্ছ প্রত্যেকের মাথায় ছাতা, জাস্ট আমার মাথায় কিন্তু নেই। জাস্ট আমি বাড়ি থেকে আনিনি, অনেক দূর থেকে গাড়ি নিয়ে এসেছি তো জাস্ট ভিডিও বানানোর জন্য। তো অনেকদিন থেকে বলছিলাম যে ইসকন মন্দিরে যাব, ইসকনের রথ টানা ভিডিও করবো। তো যাই হোক, আজকে তিন বন্ধু চলে এসেছি, আর তিন বন্ধুর মধ্যে একজন এখানে, এই দেখি দেখি মুখটা দেখা, এই যে বুদ্ধ, এই দেখতে পাচ্ছ খাচ্ছে। আর একজন অশোক, অশোক ভুঁইয়া ভিডিও, দারুণ ভিডিও করে, যেমন তো ফেসবুকে খুব মানে ইউটিউবে খুব দারুণ কাজ করে। তো বন্ধুরা দেখো এখন ওইদিকে উলুধ্বনি হচ্ছে, তো সেটা তোমাদের দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, যজ্ঞ থেকে পুরো একদম শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কভার তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এখন যজ্ঞ আরম্ভ হয়ে গেছে, তো যজ্ঞের কিছু ভিডিও তোমাদের মাঝে তুলে ধরছি আমি, দেখো।
আমি যখন অগ্নিতে ঘি তো ঘি দেব, সোহা সোহা বলবো, তখন আপনারা এই তিন আঙ্গুল ব্যবহার করবেন, তিনটা আঙ্গুল। এই তিন আঙ্গুল এটা পূত পবিত্র করে নিতে হবে জায়গাটা। বলুন, হাতে নিয়ে ছিটাবেন, আপনার মাথার উপরে ছিটিয়ে দেবেন এটা। বলুন ওম পুনন্তু মা দেবজনা পুনন্তু মনসা ধিয়াহ পুনন্তু বিশ্বভূতানি, সবাইকে না, জাত বেদ পুনহি মাং ওম অশ্বকর্মণ পুণ্যহম ভবন্তু ধ্রুবন্তু ওম পুণ্যহম ওম পুণ্যহম ওম পুণ্যহম। তিনবার ছিটিয়ে দেন সব মাথার উপরে। ব্যাস, হরি বল, হরে কৃষ্ণ। ওম স্বস্তি ন গোবিন্দ বং স্বাহা দিন। ওম স্বস্তি ন অচ্যুতানন্দ বং স্বাহা। ওম স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু বং স্বাহা। ওম স্বস্তি ন নারায়ণ নরক ইয়ং স্বাহা। ওম স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু বং স্বাহা। ওম স্বস্তি ন বিশ্বসেন বিশ্বেশ্বর বং স্বাহা। ওম স্বস্তি ন হৃষিকেশ হরে দদাতু বং স্বাহা। ওম স্বস্তি ন বৈনদেব হরিঃ ওম স্বাহা। ওম স্বস্তি ন অঞ্জনসত পুনর্ভগবত দদাতু বং স্বাহা। ওম স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরেশ্বর দদাতু বং স্বাহা। করতু স্বস্তি মে কৃষ্ণ।
Ram Ram Hare Hare. সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।